আপনি কি জানেন ব্রিটেনে এমন একটি সরকারি স্কিম রয়েছে যেটি ব্যবহার করে আপনি প্রতি বছর দুই হাজার pound পর্যন্ত চাইল্ড কেয়ার খরচ পেতে পারেন? অথচ দুঃখজনকভাবে প্রায় আট লাখ অভিভাবক এই সুযোগটি কাজে লাগাচ্ছেন না বা অনেকেই জানেন না। এই বিষয়টি সম্প্রতি তুলে ধরেছেন মানি স্পেশালিস্ট মার্টিন লুইস। তিনি Martin Lewis Money Show Live এর অনুষ্ঠানে বলেন, এই tax free child care scheme সম্পর্কে অনেকেই জানেন না, আর জানলেও সঠিকভাবে ব্যবহার করছেন না। অথচ মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারগুলোর জন্য এই স্কিমটি খুবই সহায়ক। এই স্কিমের মাধ্যমে আপনি সরকার থেকে বাড়তি টাকা পেতে পারেন, যেটি আপনি শুধুমাত্র চাইল্ড কেয়ার খরচে ব্যবহার করতে পারবেন। এটি মূলত একটি অনলাইন অ্যাকাউন্ট, যেখানে আপনি টাকা জমা রাখবেন আর সরকার সেখানে বোনাস যোগ করে দেবে। যেমন ধরুন, আপনি যদি এই অ্যাকাউন্টে আট pound জমা রাখেন, সরকার অতিরিক্ত দুই pound দেবে, অর্থাৎ মোট দশ pound হবে। প্রতি তিন মাসে আপনি প্রতি সন্তানের জন্য পাঁচশো pound পর্যন্ত পেতে পারেন, বছরে যা দাঁড়ায় সর্বোচ্চ দুই হাজার pound. যদি আপনার শিশু প্রতিবন্ধী হয় তাহলে বছরে চার হাজার pound পর্যন্ত পেতে পারেন। এই টাকা আপনি শুধু রেজিস্টার্ড চাইল্ড কেয়ার প্রোভাইডারদের কাছে ব্যবহার করতে পারবেন, যেমন nursery, nanny, after school club, ছুটির দিনের খেলার স্কিম ইত্যাদি। তবে এই স্কিম পেতে হলে কিছু শর্ত মানতে হবে, যেমন আপনার সন্তানের বয়স বারো বছরের নিচে হতে হবে, প্রতিবন্ধী হলে ষোলো বছরের নিচে। আপনাকে এবং আপনার স্ত্রীকে অবশ্যই কাজ করতে হবে। আপনার মাসিক আয় ন্যাশনাল মিনিমাম ওয়েজ অনুযায়ী ষোলো ঘন্টা কাজের সমপরিমাণ হতে হবে। উদাহরণস্বরূপ, যাদের বয়স বাইশ বছর বা তারও বেশি, তাদের জন্য মাসিক আয় প্রায় আটশো পঞ্চাশ pound বা তার বেশি হতে হবে। তবে যদি আপনার বা আপনার পার্টনারের বাৎসরিক আয় এক লাখ pound এর বেশি হয় তাহলে আপনি এই স্কিমের যোগ্য না। মার্টিন লুইস বলেন, এটি একটি অদ্ভুত নিয়ম। এক ব্যক্তি যদি এক লাখ pound আয় করেন তবে তিনি এই স্কিম পাবেন না, অথচ তার পাশের দম্পতি যদি দুজনেই নিরানব্বই হাজার pound আয় করেন তাহলে তারা এই সুবিধাটি ঠিকই পাবেন। কাজ না করেও কখনো কখনো এই স্কিম পাওয়া যায়। আপনি যদি আপাতত কাজ না করেন তবুও কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি এই সুবিধা পেতে পারেন। যেমন আপনি যদি অসুস্থতার জন্য ছুটিতে থাকেন, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটিতে থাকেন, দত্তক নেওয়ার পর ছুটিতে থাকেন, যদি আপনার পার্টনার কাজ করেন এবং আপনি নির্দিষ্ট কিছু সরকারি বেনিফিট পান। সরকারের পক্ষ থেকে আরও কিছু ফ্রি চাইল্ড কেয়ার স্কিম চালু আছে, যেমন নয় মাস থেকে দুই বছর বয়সী শিশুদের জন্য সপ্তাহে পনেরো ঘন্টা ফ্রি চাইল্ড কেয়ার পাওয়া যায়। এই সময়সীমা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে বাড়িয়ে ত্রিশ ঘন্টা করা হবে। যদি আপনি ইউনিভার্সাল ক্রেডিট পান এবং কাজ করেন তাহলে আপনি চাইল্ড কেয়ার খরচের পঁচাশি শতাংশ পর্যন্ত ফেরত পেতে পারেন। একটি সন্তানের জন্য সর্বোচ্চ এক হাজার একত্রিশ pound চুয়াল্লিশ পেন্স, দুই বা ততোধিক সন্তানের জন্য সর্বোচ্চ এক হাজার সাতশো আটষট্টি pound চুরানব্বই পেন্স। এই স্কিমে আবেদন করতে হলে আপনাকে শুধু gov dot U K ওয়েবসাইটে গিয়ে একটি tax free child care account খুলতে হবে। এটি সম্পূর্ণ ফ্রি এবং অনলাইনে কয়েক মিনিটেই করা যায়। যদি আপনি একজন কর্মজীবী বাবা বা মা হয়ে থাকেন, তাহলে সরকারের এই স্কিমটি আপনার জন্য বড় সহায়তা হতে পারে। বছরে দুই হাজার পর্যন্ত বিনামূল্যে চাইল্ড কেয়ার সুবিধা পাওয়া কোনো ছোট কথা নয়। অতএব এখনই যাচাই করে দেখুন আপনি ও আপনার পরিবার এই সুবিধার জন্য যোগ্য কিনা। যাদের সন্তান ছোট এবং চাইল্ড কেয়ারের খরচ বেশি, তারা যেন এই সুযোগ হাতছাড়া না করেন।